একজন দৃষ্টিবন্দী ডিপজলের ডায়লগ দিব, যেটা আপনারা শুনলে রীতিমতো অবাক হবেন। আমি নিজে হয়েছি, আপনারা অবাক হন।
ওই গোড়ার পো, তুই কি করবা লাগছ? তোর বাপে মসজিদে আজান দিয়েছে, ওই কিছু পেলাম না তোর মায়ের থাক। তুই জানস না ওই মাগিতে ভালোবাসা নিয়া নির্বংশ কইরা দিছে। ওই ওরে নটি কমু না বটি কমু। মাগি, তুই আমার বাইরে বহুত কষ্ট দিচ্ছ, তুই কষ্টের ভিতরে লাল লাল বানা দিচ্ছ। হায় হায় মাগা, কি করছ? চিন্তায় কি না আমার কিলিবিলি কিলিবিলি করে দিচ্ছ, তোরে আমি খেয়ালাই দিমু।
এটা অসাধারণ ছিল। আসলে আপনি এই যে ডায়লগটা ডিপজলের, এটা কোত্থেকে শিখছেন?
হ্যাঁ, এটা আমরা টিভিতে কিবা এই যে ছবিতে থেকে এই করছি।
দশ দশকের নানা নানিগো আমলে সে জন্মগ্রহণ করেছেন এবং সে থেকে টিভি, রেডিও এগুলো দেখে শিখেছেন। তো যাই হোক, এই যে প্রতিভা দেখতে পাচ্ছেন, আপনারা কি আরো প্রতিভা পারেন সেটা যদি আমাদের একটু শুনাইতেন।
হ্যাঁ, অনেক কিছু আছে, কারণ আমার তো আবার বিক্রি করতে হইব।